এখনো পর্যন্ত সেই ষড়যন্ত্র থেমে আছে। গতকালকেও গেছে ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্পের কাছে মোদিজি, পরশুদিনও গেছে। আল্লাহ নিজে মনে হয় সাহায্য করছে। দেখেন এ গেছে এখান থেকে এই বিশ ঘন্টা বাইশ ঘন্টা জার্নি করে ট্রাম্পের কাছে বাংলাদেশ সম্পর্কে কিছু জানাবে, হাসিনা সম্পর্কে কিছু বলবে। আর ঠিক সেই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক মিডিয়াগুলো নিয়ে ওই দিনই আয়নাঘর পরিদর্শনে গেছে। দেশীয় না, আন্তর্জাতিক মিডিয়া নিয়ে গেছে। এরপরে ওই দিন মানবাধিকার সংস্থা এবং জাতিসংঘ রিপোর্ট পেশ করবে সেই দিনই। মানে এমন এমন কাজ ওখানেও যারা করছে, এখানে ওই কাজের মুখ বন্ধ করার জন্য ইউনূস সাহেব ছাড়া এই মুহূর্তে বাংলাদেশকে ওরা এতদিন রাষ্ট্রীয়ভাবে জঙ্গি রাষ্ট্র উপাধি দিয়ে দিত, যেহেতু ওনার মতো মোদিকে ইউনূস একশোটা পকেটে রাখে। মোদিজির যে মর্যাদা বিশ্বের দরবারে, ইউনূসের মর্যাদা তার চাইতে কম না। কি কথা বুঝতেছে? আবু জেহেলের বাড়ি যেখানে ছিল, মোহাম্মদ রাসূলুল্লাহর বাড়িও সেখানে ছিল। আপনারা আজকে সকালবেলা দেখেছেন দুইশো সাতান্নটা রাষ্ট্র আছে দুনিয়ায়। কয়টা? আন্তর্জাতিক সংস্থাগুলো আজকে রিপোর্ট দিয়েছে সকালে। খোঁজ খবর রাখেন পৃথিবীর, তারা রিপোর্ট লাগিয়েছে তামাম দুনিয়ায় দুইশো সাতান্ন জন মানুষ রাষ্ট্র পরিচালনা করে, তার ভেতরে সবচাইতে নিকৃষ্ট শাসক হাসিনা। নামটা শুনে কেমন যেন লাগলো। দুই নাম্বারের তালিকায় এসেছে সিরিয়ার প্রেসিডেন্ট ছিল সাবেক বাসার বাশার আল আসাদ। এদের মতো নিকৃষ্ট মানুষ দুনিয়ায় আর নেই। এটা মানুষের তৈরি করা তালিকা করা। এখানে যদি এরা নিকৃষ্টে এক আর দুয়ে যায়, আল্লাহর তালিকায় এরা আরো মনে হয় উপরে থাকবে। কারণ যারা জালেম এদের বিরুদ্ধে আল্লাহ নিজে মামলা দায়ের করবে। এই ছেলে, কথা বলেন কেন? কথা শোনা যাচ্ছে না? আর এখানে কে দাঁড়াবেন না? আপনারা শুধু তুলতে আসেন, শুনতে আসেন না, নিস্তব্ধ হয়ে যাবেন একেবারে। কোরআনে কারিমের সূরা শূরা বিয়াল্লিশ নম্বর আয়াতের প্রথম অংশ আপনি দেখবেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস। আল্লাহ এখানে ইয়াজলিমুন আল মুসলিমুনা দেয়নি, আল্লাহ দিয়েছেন ইয়াজলিমুনান নাস। নাস মানে মানুষ, হিন্দু মানুষ না, খ্রিস্টান মানুষ না। হ্যাঁ, তারা আল্লাহকে মানে না, এটা ঠিক আছে, কিন্তু তারা মানুষ। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদম সন্তানকে সবচাইতে বেশি সম্মান দিয়েছি।
বানিয়ে আদম বলার আগে আল্লাহ দুইটা শব্দ দিলেন, ওয়ালাকদ, ওয়া একটা, লাম একটা, কদ একটা। কত বড় গুরুত্ব শব্দ, গুরুত্বপূর্ণ বিষয় এগুলো। আল্লাহ গ্যারান্টি দিয়ে বলছেন অবশ্যই অবশ্যই, কারণ না আমি নিজে, জামা মোতাকাল্লিম এটা। আল্লাহ বলেন আমি নিজে সম্মান দিয়েছি বানি আদম, বনি আদমকে। নবীজি একবার মসজিদে নববীতে বসে আছেন, একটা লাশ যাচ্ছিল, বিশ্বনবী দাঁড়িয়ে গেলেন। সাহাবীরা বলেন, হে রসুল আপনি দাঁড়াবেন না, এটা ইহুদির লাশ। নবীজি বললেন, দেখো ইহুদি তাতে কি হয়েছে, সে তো আদম সন্তান, মানুষ। আমি মানুষকে সম্মান দিয়ে দাঁড়িয়েছি, যাদেরকে সম্মান দিয়েছেন সরাসরি কে বলেন তো? আল্লাহ যাদের সম্মান দিলেন, লক্ষ লক্ষ সৃষ্টি আছে আল্লাহর, তার ভেতরে আশরাফুল মাখলুকাত শুধু মানুষকে বলা হয়। এত সম্মানিত মানুষদের সম্মান নিয়ে সিনেমিনে খেলা হয়েছে এই পনেরো বছরে বেশি। এই কারণেই বিশ্বের মানুষগুলো তালিকা এটা আসতেছে যে নিকৃষ্ট মানুষ এই মহিলা। যেহেতু নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ পাঠিয়েছিলেন মক্কায়, আবু জেহেলকেও পাঠিয়েছিলেন কোথায়? হাজার হাজার হাফেজ তৈরি করছে, শুধু দেশীয় না, জাতীয় না, আন্তর্জাতিক মানের। পৃথিবীর দুইশো সাতান্নটা রাষ্ট্র পেছনে ফেলে যারা বাংলাদেশের সম্মান বয়ে আনে তাদের উস্তাজ, আমারও উস্তাজ, সম্মানিত উস্তাজ, কি নাম স্যারের? হাফেজ মাওলানা আব্দুল কাইয়ুম মোল্লা আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। মঞ্চে বসা যাদের মাধ্যমে এসেছি আপনাদের এলাকার সন্তান, বিশিষ্ট ব্যবসায়ী বড় ভাই জনাব মাসুম দামাত বারকাতুহুমুল আলিয়া, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, মেয়েরা এসেছে, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় কুমিল্লাবাসী। আসলে ডাক্তারগুলো বলছিল রাত দশটার পরে আপনার জেগে থাকবেন না, এক দুই নাম্বার এই দুই তিন দিন একটু মুখে টেপ মেরে রাখেন, কথা বলা যাবে না, কণ্ঠের যে স্তরগুলো আছে ওগুলো ফুলে গেছে, কারণ ভেতরের খাবার ভালো ছিল না। তিনটা বছর ওরা ফাঁসির কন্ডেম সেলের ভেতরে আর রিমান্ডে, বিশেষ করে ওই যে আয়না ঘরে। আপনারা এখন যেটা দেখতে পান ওটা আমরা সেই বিশ সালে ফেস করে এসেছি। ওরা টর্চারের জন্য এমন এমন ভয়ঙ্কর জায়গা বানিয়েছে, এই যে এরকম চেয়ারে বসিয়ে দেয়। এখন যে চেয়ার দেখতে পাচ্ছেন এটা ইলেকট্রিক শর্ট দেয় কারেন্টের, আর আমি কে যে চেয়ারে দেখেছিলাম ওই চেয়ারে এভাবে বসিয়ে ক্লিপ দিয়ে এইটি দেয়, হাত আর পা আর মাথাটা, এটা সুইচে টিপ দেয়, এক মিনিটে আপনি একশো বিশ বার ঘুরবেন। চোর কি যেভাবে ঘোরে না, এক মিনিট পরে মনে হবে দুই তিনটা দুনিয়া দেখতে পাচ্ছি।
আপনার এই মাথার ভেতরে তো আল্লাহ কিছু জিনিস দিয়েছেন যেগুলো বেশি নড়াচড়া করলে এগুলো আউলিয়ে যায়। তার ভেতরে frontal lobe, occipital lobe, parietal lobe, motor cortex, sensory cortex, এরকম প্রায় সত্তরটা উপরে জিনিস দেওয়া আছে এখানে। এটা যত ঝাঁকি হবে তত ওই বিষয়গুলো, মগজ দেখেননি আপনি, মাথা এখন এই খাপড়ি খোলেন দেখেন মগজ বের হবে। এর ভেতরে সূক্ষ্ম সূক্ষ্ম তার দেওয়া আছে। বিজ্ঞান প্রমাণ করেছে এই তারগুলো যদি কারো একটা অকেজো হয়ে যায় তাহলে মানুষটা পাগল হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বড় ইঞ্জিনিয়ার, যত ইঞ্জিনিয়ার দুনিয়ায় আছে সবচাইতে বড় কে? আল্লাহ। ইঞ্জিনিয়ারদের মাথায় এই ইঞ্জিনিয়ারিং বুদ্ধি দিয়েছেন, আর তিনি নিজে আমাদেরকে হাতে করে বানিয়েছেন। তো সেই হিসাবে একবার যদি এক মিনিটে একশো বিশ বার ঘোরে তাহলে সেকেন্ডে কয়বার? সেকেন্ডে দুইবার ঘোরে। চিন্তা করতে পারবেন? এরপরে এমন মেশিন নিয়ে আসে এই হাতের সাথে আর পায়ের সাথে মিল করা আছে। ওই মেশিন আমার কাছেও নিয়ে এসেছিল। এভাবে একটা টিপ দেবে, আস্তে করে এই আঙ্গুলগুলো সব খুলে চলে যাবে, নখগুলো। একবারে যদি দশ দশ বিশটা নখ খুলে চলে যায় কি যন্ত্রণা হতে পারে আপনি টের পাচ্ছেন? কষ্ট মাপার একটা যন্ত্র আছে, নাম জানেন? এই যে কষ্ট হয় মানুষের, কষ্ট পরিমাপ করার জন্য একটা যন্ত্র আছে। পৃথিবীতে মানুষের শরীরের সর্বোচ্চ পঁয়তাল্লিশ ইউনিট কষ্ট দিলে সে মারা যাবে। কত? আপনি কি হাঁ করে আছেন না শুনতেছেন? পাগল হয়ে গেছে। আমার বর্ণনা শুনে যদি এরকম হয়, আপনারা ওই জায়গায় নিয়ে গেলে আপনি তো আতঙ্কে মরে যেতেন। আমি যা বলছি একশো ভাগের এক ভাগ, এর চাইতে নিরানব্বই ভাগ কষ্ট ওখানে মানুষকে দেওয়া হয়। তা তো আমি মিনিটায় ছিলাম, বিগটায় যে কি কষ্ট, ব্যারিস্টার আরমান ছিল বিগটায়, পেছনে হাত বেঁধে একটা মানুষকে আট বছর ফেলে রাখে, দেড় দুই মিনিট সময় দিত টয়লেট করার জন্য, চব্বিশ ঘন্টার ভেতরে একবার। সকালবেলা কয়টা পচা ছোলা দিয়ে যেত, সকাল না বিকাল তাও তো জানি না, কারণ চব্বিশ ঘন্টায় একই মনে হয়। সব সময় তো আলো জ্বালানো, রাত দিন বোঝা যায় না, কোনো আওয়াজ নেই, মাটির নিচে। দুই নম্বরে দুপুর বেলা এক মুঠ খাবার দিয়ে যেত, মনে আছে কেউ মাখিয়ে দিয়েছে, পারলে খান, না পারলে রোজা রাখেন। আর রোজা যে রাখবেন কয়টা বাজে আন্দাজ রাখবেন, এখন দিন না রাত তাও তো আপনি জানেন না। এরপরে ওখান থেকে যখন নিয়ে আসতে হয় চেয়ারে, তখন আবার চোখ বেঁধে কোথায় নিয়ে যাচ্ছে আমি জানি না।
এতগুলো নখ একবারে শরীর থেকে যদি উঠে চলে আসে এই মেশিন টিপ দিলে, এরপরে আবার পাতলা মিহি লবণ ছিটিয়ে দেয়। এজন্য মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত একটা জায়গাও বাকি নেই যেখানে ওরা টর্চার করে নেয়, পুরা শরীরটা ধ্বংস করে দিয়েছে একেবারে। এখন যে বেঁচে আছে এটা আমার আল্লাহর রহমত আর আপনাদের দোয়া। আল্লাহ যেন অন্তত কণ্ঠটা ছেড়ে দেয়, যেহেতু কয়েকদিন একটু ব্যথা করছে তো কণ্ঠটা ছেড়ে দিলে আমি কোরআনে কারিম থেকে তেলাওয়াতকৃত আয়াত কিছু কথা বলার চেষ্টা চালাবো। আল্লাহ যেন আমাকে তৌফিক ভিক্ষা দেন, বলেন আমিন। আজকের এই অনুষ্ঠানটা এটা শুধু মুসলমানদের না বা এই এলাকার মানুষের না, তামাম দুনিয়ার আটশো দশ কোটি মানুষ আছে, সারা পৃথিবীর যেখান থেকে আসবে আজকের এই কোরআনের অনুষ্ঠান তাদের জন্য না। কে কথা বলে না কেন? আমরা অনেকে হিন্দু ভাইদের কিছু ভোট পাওয়ার জন্য নিজের ইমান পর্যন্ত বিক্রি করে দেই। কি বলি যে ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটা কোরআনের সাথে সাংঘর্ষিক না? মানে আপনি আমার চাইতে বড় মুফতি হয়ে গেছে, আমার নামের আগে মুফতি লেখা দেখতে পাচ্ছেন সরকারি সার্টিফিকেট এটা। ভালো করে খেয়াল করেন, ধর্ম যার যার উৎসব সবার, এ কথা বলা জায়েজ নেই কেন? লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, এই আয়াত অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন তার ধর্ম তার তার উৎসব। কিন্তু আজকের এইটা কিন্তু শুধু মুসলমানদের না, এই কোরআন শরীফ যেমন তামাম দুনিয়ার সবার জন্য।